জাতীয় সড়ক তৈরির জন্য ভাঙা হয় দোকান। মুখ ফিরিয়েছিল ব্যবসায়ীদের থেকে। ব্যবসায়ীরা বারবার আবেদন করেছিল যে যেভাবে ভাঙা পড়লো দোকানগুলো যাতে প্লট দেওয়া হয়, কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষ, আর পাশে দাঁড়ালো জেলা পরিষদ। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দোকানের প্লট, আলিপুরদুয়ারের দোকানের প্লট বিতরণ। আরো ডিটেল আপনাদের জানাবো, রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, ব্যবসায়ীরা নিঃসন্দেহে খুব খুশি, কিন্তু কতজন ব্যবসায়ীকে প্লট বিতরণ করা হলো আজ?
দেখো প্রিয়াঙ্কা, এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে যে চৌষট্টি জন যে সোনাপুর আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মোড় সোনাপুর মোড়, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলার সীমান্ত লাগোয়া সীমানা লাগোয়া কিন্তু এই সোনাপুর মোড়ে চৌষট্টি জন ব্যবসায়ীকে কিন্তু এই প্লট বিতরণ।
হুম
ব্যবসায়ীকে কিন্তু এই প্লট বিতরণ করা হলো। মূলত আলিপুরদুয়ারের যে জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দের কিন্তু উদ্যোগে ব্যবসায়ীরা এই প্লট পেলেন। এবং শুধু তাই নয়, এই যে পঞ্চাশ কিলোমিটার আলিপুরদুয়ারের ওপর দিয়ে প্রিয়াঙ্কা যে চার লেনের মহাসড়ক যাচ্ছে, এই মহাসড়কে কিন্তু প্রচুর ব্যবসায়ী কিন্তু ক্ষতির মুখে পড়েছেন।
হুম
কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করেও কিন্তু ব্যবসায়ীরা কোনো রকম ক্ষতিপূরণ বা কিচ্ছু পাননি। অবশেষে কিন্তু জেলা পরিষদ তাদের পাশে দাঁড়ালো। সহকারী সভাধিপতি মনোরঞ্জনদের নেতৃত্বে আজকে চৌষট্টি জন ব্যবসায়ীকে তাদের দোকানের জন্য প্লট বিতরণ করা হলো এবং জেলা পরিষদের এই উদ্যোগে খুশি ব্যবসায়ীরা।
বেশ,
সোনাপুর যে হাটের ব্যবসায়ীরা আছেন, জাতীয় সড়কের জন্য দোকানঘর ভাঙা পড়েছে। আলিপুরদুয়ার জেলা পরিষদ মানবিক দৃষ্টিভঙ্গিতে জেলা পরিষদের যে ওখানে জায়গা রয়েছে সেই জায়গাটাকে কতগুলো স্টলে ভাগ করেছে, ছোট ছোট প্লটে। লটারির মাধ্যমে ব্যবসায়ীদেরকে একটা প্রভিশনালি দেওয়া হলো, যাতে তারা ওই সমস্ত প্লটে নিজেরা দোকানঘর বানিয়ে ব্যবসা বাণিজ্য চালাতে পারে।
জেলা পরিষদের পক্ষ থেকে কিছুটা জায়গা আমাদের ছিল, তাই আজকে লটারির মাধ্যম দিয়ে ব্যবসা সমিতিতে জায়গাটা দিয়ে দেওয়া হলো। খালি জায়গা আমরা দিলাম না, আমরা আগামী দিন কিছু কাজ আমরা ওখানে করব, করে তাদেরকে একটা সুন্দর পরিবেশের মাধ্যম দিয়ে যেন তারা ব্যবসা বাণিজ্য করতে পারে।
আসছি পরের খবরে। গত ডিসেম্বরে ঝুপড়িতে আগুন, ক্ষতিগ্রস্ত হয় দুর্গাপুর সেতু। আর এই ঘটনা থেকে শিক্ষা, কলকাতার ছটি সেতুর নিচ থেকে জবরদখলকারীদের সরানোর সিদ্ধান্ত নিয়েছে কেএমডিএ। সেতুর নিচের জায়গা ঘেরা হবে রেলিং দিয়ে, আর এর জন্যই টেন্ডার ডাকা হয়েছে।
নিউ আলিপুর স্টেশনের কাছে দুর্গাপুর সেতু। গত ডিসেম্বরে এই সেতুর নিচের ঝুপড়িতে আগুন লাগে, পুড়ে ছাই হয়ে যায় একের পর এক ঘর।
ক্ষতিগ্রস্ত হয় সেতু। এরপরেও অনেকের টনক নড়েনি। এই দেখুন, এটা উল্টোডাঙ্গা আর খান্নার মাঝে অরবিন্দ সেতু। এই সেতুর নিচে আগুন জ্বালিয়ে রান্না হচ্ছে, চলছে হোটেল।
আটত্রিশ বছর হবে। না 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 না, আমাদের নর্মাল ছোটো গ্যাসের মতো রান্না আমার, আমাদের সেরকম তো বড় উনুন না আমার, সেটা তো ক্ষতি হবে।
অরবিন্দ সেতুর আরেকদিকে অনেকের ঘর, চায়ের দোকান। দুর্গাপুর ব্রিজের মতো এখানেও বিপদের আশঙ্কা। এবার তাই কড়া কেএমডিএ। উড়ালপুলের নিচ থেকে জবরদখলকারীদের হটাতে তারা তৎপর হয়েছে। এর জন্য টেন্ডারও ডাকা হয়েছে।
দুর্গাপুর ব্রিজের নিচে আগুন লেগেছিল, বিরাট আগুন, তাতে ব্রিজটার যথেষ্ট ক্ষতি হয়েছে। অনেক টাকা গভর্নমেন্টের খরচা করে আমরা রিপেয়ার করছি। সেই জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি ফ্লাইওভারের তলায় কোনো মানুষ যাতে না থাকে, সেখানে যাতে কোনো আগুন না জ্বালানো হয়। ফ্লাইওভারের লাইফটা কমে যাচ্ছে। ফ্লাইওভারের দুপাশেই আমরা রেলিং দিয়ে বন্ধ করে দেবো, যাতে ফ্লাইওভারের তলায় কোনো মানুষ আগুন টাগুন না জ্বালাতে পারেন, যাতে ফ্লাইওভারটার ক্ষতি না হয়।
উড়ালপুলের নিচে যে সমস্ত দোকান বা যারা রয়েছেন তাদের সরিয়ে দেওয়া হবে, গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হবে উড়ালপুলের নিচের অংশ। তৎপর কেএমডিএ। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, News eighteen Bangla.